আজকে বানাবো মাছের মাথা আর তেল দিয়ে খোশলা শাকের তরকারি। তার জন্য আলু কুঁদরি কেটে ধুয়ে নিয়েছি, বেগুন কেটেছি, আর ফোড়নের জন্য আছে 5 ফোড়ন, শুকনো লঙ্কা আর পেঁয়াজ। তেলের মধ্যে এগুলো সবগুলোই দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে একটু ভেজে নেব। এই ভাজার সময় আমি এখানে যে মাছের মাথাটা আর তেলটা রেখেছি সেটা এখানেই দিয়ে ভেজে নেব, কারণ আমি আগে ভেজে রাখিনি। আগে অনেকে এটা ভেজে রাখতে পারেন, আমি ভাজি না কখনোই, কখনোই বললে ভুল, মাঝে মধ্যে অবশ্য ভাজি। আমার সময় বাঁচানোর জন্য আমি এতেই ভেজে নিই। এবার দিলাম উপর থেকে হলুদ, জিরে আর নুন। ঘরে বানানো কিছুটা বড়ি আমার কাছে আছে, তো গোল বড়ি না দিয়ে আমি পুরনো কিছু নকশা বড়িকে ভেঙে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম। যেহেতু তেলটা এখানে একটু বেশি আছে, বড়িটা এখানেই ভাজা হয়ে যাবে, সাথে আলাদা করে না ভাজলেও চলবে। এবারে সব উপকরণগুলোকে আমি খুব ভালো করে এখানে ভেজে নেব। এই ভাজার সময় গ্যাসের আঁচ একটু কমিয়ে দেবেন, নইলে যে কোনো সময় মাছের তেলটা আছে ওটা পুড়ে গেলে তরকারিটা তিতা হয়ে যেতে পারে। এবার ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে যে আলু আর কুঁদরি আমি ধুয়ে রেখেছি সে আলু কুঁদরি এতে আমি তুলে দেব। আলু কুঁদরি তোলা হয়ে গেলে খুব ভালো করে এখানে ভেজে নিতে হবে। এই তরকারিটার ভালো হওয়ার একমাত্র উপায় হচ্ছে একে খুব দাঁড়িয়ে দাঁড়িয়ে ভালো করে সুন্দর করে ভেজে নিতে হবে। বেগুন আমি এখন দিইনি, কারণ বেগুন আলু কুঁদরির সাথে দিলে একটু বেশি ভাজা হয়ে যেত। তাই আলু কুঁদরি ভালো করে ভেজে নেওয়ারই পরে আমি ধুয়ে রাখা বেগুনগুলো এর মধ্যে তুলে দেব। উপকরণের মধ্যে সর্ষেটা আমি আলাদা করে বাটিনি, তাই গুঁড়ো সর্ষে আমি এর মধ্যে দিলাম, আর দিলাম জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এই তরকারিটিতে আদা, পেঁয়াজ, রসুন যে বাটা দিতেই পারেন না কেন আপনি, কিন্তু সর্ষেটা দিতে লাগে মাস্ট। সর্ষে দিলে তরকারিটা খেতে বেশি ভালো হয়। আমাদের ওদিকে তরকারিতে রসুনের পরিমাণটা একটু বেশিই দেয়। আমি এখানে আলাদা করে আর রসুন দিইনি, আমি আদা, জিরা আর রসুন একটু বেটে ওই ভাজার উপরে দিয়ে দিলাম। এবার এটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। আমার কাছে একটা মশলা রেডি করা থাকে, আচারের মশলা, ওই আচারের মশলা এতে দিয়ে দিলাম। এই তরকারি দুভাবে খাওয়া যায়। এই পর্যায়ে নামিয়ে নিয়ে আমি রুটির সাথে দিয়েছি। এবার এর উপরে দিয়ে দেব ওই খোসলা শাকগুলো। খোসলা শাক আমি আঁচ কমিয়ে মাঝে ঢাকা দিয়ে দিয়ে সেদ্ধ করে নেব। বেশিক্ষণ সেদ্ধ করতে যদিও লাগে না, অল্প সময়ের মধ্যেই তরকারিটা শাক দেওয়ার পরেই রেডি হয়ে যাবে। এবার প্রায় শেষের দিকে হয়ে আসবে আমার রান্নাটা। ব্যাস, তৈরি হয়ে গেল আমার খোসলা শাকের তরকারি। নুনটা পরিমাণ মতো শুধুমাত্র দেখে নিলেই হলো। চিনি যদি কেউ একটু মিষ্টি খেতে ভালোবাসেন তাহলে দেবেন। এই তরকারিটি ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। তৈরি হয়ে গেছে আজকের থালা।